নেতামি আর করবি? তোর কোন বাবা আছে না আমি দেখবাম, তোর ছুটে লই যা, ভয় না।
ভাই গুলশানে যাবেন?
হ্যাঁ ভাই চলেন যাবো।
কত টাকা ভাড়া?
ভাই আশি টাকা দেবেন।
আশি টাকা ভাড়া।
জি ভাই
ভাই আপনি শুধু ন্যায্য ভাড়া আমার কাছে চাইছেন, আমি যতগুলো দেখলাম সবাই দেড়শো টাকা চাইছে। চলেন ভাই যাবো।
চলেন। দাঁড়ান ভাই, উঠেন ভাই।
ওই টাকা বের কর, ওই টাকা দে। কি রে স্ট্যান্ডে দাঁড়াইছিস না?
কিসের টাকা ভাই?
না টাকা দে, টাকা দে।
ভাই কিসের টাকা?
আরে চাঁদা দে, এখানে স্ট্যান্ডে দাঁড়াইছিস না? কার স্ট্যান্ড এটা? কোন জায়গায় দাঁড়াইছিস তুই? টাকা দে, টাকা বের কর।
ভাই স্ট্যান্ডে দাঁড়ালে টাকা দিত, এটা আবার কবে থেকে শুরু হয়েছে?
তুই গাড়ি কথা কম বল, টাকা দে, টাকা বের কর। কি হইছে? টাকা রইছিস কেন? চোখ উঠাই ফেলবো, টাকা বের কর।
এই
কথা যায় কানে জানা টাকা বাই কর।
দে দে টাকা দে, চোখ খুইছে উঠাই দিলুম একবারে, টাকা বের কর।
আরে ভাই এটা কি কি শুরু করছেন আপনারা?
কি শুরু করছি মানে? তোর টাকা বলছিস না, টাকা বের কর। ওই প্রত্যেকটা
স্ট্যান্ডে গাড়ি রাখলে কবে থেকে টাকা দিতে হয়? এটা কবে থেকে হয়েছে?
এখানে স্ট্যান্ড আমার স্ট্যান্ড, আমার স্ট্যান্ডে টাকা গাড়ি রাখলে টাকা দিতে হবে, টাকা বের কর।
কোনো টাকা পয়সা দিতে পারবে ভাই? আপনি উঠান তো।
তোর টাকা বের কর, গাড়ি একবারে থাপ্পড় দিয়ে তোর গাল লাল করে দিব, টাকা বের কর।
এটা কি মগর মুগ লোক পাইছেন যে টাকা দিতে হইব?
টাকা বাঁচার জন্য যাইয়া কোনো জায়গায় শান্তি নাই।
এরকম করতেছেন কে ভাই?
এ কথা কম বলবি, একবারে একবারে খাই ফেলবো তোরে আমি, টাকা বের কর। কি রে তোদের কি মাসে বেতন কি এমনি এমনি দিই নাকি?
এই বেটা, এই কানে জানা টাকা বাই কর। কি
দে দে টাকা দে, টাকা দে, টাকা বের কর।
আরে ভাই কি? আরে ভাই দুই ঘন্টা ধরে বয়ে থেকে একটা যাত্রী উঠালাম, আপনি এখন টাকা চাইতেছেন, কিসের টাকা ভাই?
তুই দুই ঘন্টা ধরে বসে রয়েছিস না পাঁচ ঘন্টা বসে রয়েছিস আমার দেখার বিষয় না। স্ট্যান্ডে গাড়ি রাখছিস, যাত্রী নিছিস, টাকা দে।
এ ভাই আপনি উঠান তো ভাই, উঠান তো।
ওই কি রে টাকা দিতে বলছি না?
এই
টাকা ছাড়া গাড়ি এখান থেকে লড়বে না, টাকা দিয়ে তারপরে গাড়ি যাবে এখান থেকে।
এই ভাই তোর কানে জানা টাকা বাই কর।
টাকা বের কর।
তা বাইকে নাম নাম।
তুই তো আসলে মার খাবি রে, তুই কঠিন মার খাবি তুই আজকে আমার হাতে।
আপনারা এরকম করতেছেন, এরকম করতেছেন কে?
কি হয়েছে?
হ্যাঁ টাকা আমি দিব না, কি করবেন?
দিবি না মানে?
টাকা দিব না।
টাকা বের কর। তুই টাকা এখান থেকে গাড়ি বাইর করার আগে টাকা দিয়ে তারপর গাড়ি টাকা দে। চিনোস আমার আমি কে?
কে তুই?
একবারে খাইয়ে ফেলাম তোরে আমি।
তুই কে? তুই কে? কবে থেকে নেতামি করস? নেতামি কবে থেকে করস? দেখ মানুষ না, এইখানে গাড়ি রাখলে কিসের টাকা দিতে হবে? কিসের জন্য টাকা দিতে হবে? এটা তোর বাবার স্থান না তোর জায়গা? এটা তোর জায়গা, এটা সরকারের রাস্তা করে দিছে, তোর বাবার জায়গা এটা। হ্যাঁ তোর টাকা কেন দিতে হইব? তুই কিনে রাখছিস এটা? হ্যাঁ দুই ঘন্টা আমি দুই ঘন্টা বয়ে থেকে একটা যাত্রী বেশি, তুই এক বস্তা টাকা দিব। নেতামি কবে থেকে করস? হ্যাঁ মাস্তানি ছুড়ে দিব কইলাম, এখন আর দেশে কোনো নেতামি হইব না। যা এখান থেকে, ভাগ করতেছে, ভাগ। টাকা ভাগ এখান থেকে। এখানে কিসের টাকা দিব আমার এটা বল? জায়গা তোর, এটা তোর। প্রত্যেকটা জায়গার প্রত্যেকটা প্রতিষ্ঠানে তোরা এরকম করস। তোদের মতো অমানুষদের জন্য আজকে দেশের এই পরিস্থিতি। দেশটা তোরা লুটটা ফুটটা শেষ করে দিছ। নেতামি করস এখানে এসে। হ্যাঁ পুরো দেশটা আজকে অধপতন কিসের জন্য হয়েছে? তোদের মতো অমানুষদের জন্য হয়েছে। সব জায়গায় যায় তোরা চাঁদাবাজি করস। চাঁদাবাজি এখন আর দেশে চলবো না, সব মানুষ এখন সচেতন হয়েছে। এ ভাই আপনারা আর ভাই এরকম করছেন জানেন, আপনাদের জন্য আরো লাইফ পেয়ে গেছে।
আবার ঠিক বলতেছেন বলেন, আপনারা টাকা না দিলে ওরা লাইফ পাইতো এরকম ভয় আছে তাই বলে কি টাকা দিতে হবে? চাঁদা দিতে হইবে এখানে?
লোকাল না তো, এরা প্রতিবাদ করবো।
ওদের ওদের জিবলাটা লম্বা করছে কারা? আমাদের মতো মানুষরা লম্বা করছে।
আমাদের দেশে একতা নাই, একতা।
একতা আমরা আমরা মিল নাই দেখে আমাদের দেশে একতা নাই।
আপনি ধরছেন এখন দেন, ওদের বিয়া করেন।
তাহলে ওর সাহস কত বড় হয়েছে, আমি একটা যাত্রী আশি টাকার একটা ভাড়া মারতে আইছি, আমি এখান থেকে গুলশান যাইবো আশি টাকা দিব, এরপরে এক বিশ টাকা চাঁদা দিতে আমি দুই ঘন্টা ধরে না বসে রয়েছি। কেন আমরা আরো জিবলাটা লম্বা করছি না? আমরা যদি সবাই সবার জায়গা থেকে প্রতিবাদ করে তাহলে আর ঠিক হয়ে যাবো না? এই নেতামি আর করবি, তোর কোন বাবা আছে না আমি দেখবাম, তোর ছুটে লই যা, ভয় না। আমি একটা বারো মারবো না, একটা টিপও মারবো না। আজকে তোর কোন বাপ আছে তোর এনে দেখা দেবো। তুই আমার চিনস এনে ব, এই তুই আমার চিনস, নেতামি করতে আইছস এনে? হ্যাঁ ভয় না, ভয় কইতেছি। তোর কোন নেতা আছে, তোর কোন বাপ আছে, আজকে তোর সারাইলে দেবো। আর ডাক, ফোন দে, ফোন বাই কর, ফোন দে, ফোন দে, কোথায় তোর বড় আব্বা তোর আটকাইছে রে বাবা, ফোন দে, ফোন দে, ফোন বাই কর। এমন কথা কস কে, এমন কথা কস কে? টাকা হালাল ভাবে কামাই করে দেখোস, হ্যাঁ পরিশ্রম করে টাকা কামাই করে দেখোস কতটুকু কষ্ট লাগে। হাত পাতলে টাকা টাকা নিয়ে যাস, মানুষ যে সাধারণ মানুষ খাইতে কতটুকু কষ্ট করে টাকা কামাই এটা বুঝোস, বুঝেছ না? হারামির দলেরা পুরা পুরা দেশটারে তোরা লুচা ফুটে খাইতেছস।
ঠিক আছে ভাই, হ্যাঁ বুঝতে
আজকের পরে থেকে ভালো হয়ে যাবে কইলাম। আবার টাকা রয়েছে চোখ কিন্তু তুললাম তোর। উঠেন ভাই।